Everyone, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে তো অবশ্যই রেসিপি তো থাকবে। তো আজকের আমি রেসিপিটা বানাচ্ছি না, বানাচ্ছে আমার দিভাই, আমার জয়াদি ভাইয়ের রেসিপি। আজকে আমি জয়াদি ভাই রান্নাটা করেছে, আজকে সেই রান্নাটা তোমাদের সাথে আমি শেয়ার করব। জয়াদি ভাই খুব সুন্দর রান্না করে। তো জয়াদি ভাইয়ের আজকের রান্না করেছে নিরামিষ পনিরের রেসিপি। তো রেসিপির ঠিক না, রান্নাটা করেছে, তো আমি সেই রান্নাটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ দিভাই খুব সুন্দর রান্না করে। তো ভাবলাম চলো আজকে আমার দিদিভাইয়ের রান্না তোমাদের কাছে আমি আজকে দেখাই, কারণ আমার দিদিভাই খুব সুন্দর রান্না করে, সেই জন্যই তোমাদের কাছে আমি দেখাচ্ছি। আর একদম পনিরের নিরামিষ একটা রেসিপি দিদিভাই রান্না করবে, সেটাই আজকে চলো তোমাদের কাছে শেয়ার করি। দেখতেই পাচ্ছ দিভাই যেহেতু পনিরের রেসিপি বানাবে, সেই জন্য দেখো দিভাই এখানে পনির নিয়ে নিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ এই যে এখানে পনির নিয়ে নিয়েছে। আর পনিরগুলো দিভাই কেটে নিয়েছে খুব সুন্দর করে। আর পনিরটা রান্না করবে আলু দিয়ে, পনির আর আলু নিরামিষ একটা রেস রান্না করবে, সেটাই আজকে চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো প্রথমেই পনিরগুলো কেটে নিয়েছে, আর তারপরে দেখো দিভাই আলুগুলোকে সেদ্ধ করে নিচ্ছে। আলুগুলো সিদ্ধ করে নিয়ে তারপরে আলুগুলোকে একটু ভেজে নেবে। দেখো আলুগুলো সিদ্ধ করা দিভাইয়ের হয়ে গিয়েছে। তারপরে দেখো দিভাই আলুগুলোকে খুব সুন্দর করে একটু সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছে। আলুগুলো ভেজে নিলে খেতে খুব সুন্দর হবে, সেই জন্য আলুগুলো দিভাই ভেজে নিচ্ছে। আর আগেই বললাম যে আজকে তো আমি রান্নাটা করছি না, করছে আমার দিভাই রান্না। দিভাই নিরামিষ পনিরের একটা রেসিপি বানাচ্ছে, আর সেটা আলু দিয়ে বানাচ্ছে। খুব সুন্দর হয় দিভাইয়ের এই রান্নাটা, মানে খুব সুন্দর হয়েছে, তাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না আজকের আমার দিভাইয়ের এই রান্নাটা। আর এই দিকে এই যে দেখো পনিরগুলো নিয়েছে, পনিরগুলোকে কেটে একদম নিয়েছে, তার মধ্যে দিয়ে দিল দেখো একটু নুন, আর আলুর মধ্যেও দিয়ে দিল একটু নুন, আর দিয়ে দেবে একটু হলুদ। আলুতে নুন হলুদ দিয়ে ভাজলে তোমরা তো সবাই জানো খুব সুন্দর একটা কালার চলে আসে, তাই আলুর মধ্যে নুন আর হলুদ দিদিভাই দিয়ে দিয়েছে, দিয়ে সুন্দর করে আলুগুলোকে এখন ভেজে নিচ্ছে। আর এরই মধ্যে তোমাদের কাছে একটা অনুরোধ করব, তোমরা সবাই ভিডিও তো দেখা শুরু করেছো, অবশ্যই তোমরা একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। তোমরা তো সবাই জানো আমাদের মতো ছোটো ছোটো ইউটিউবারদের লাইকটা কতটা জরুরি, তাই তোমাদের সবাইকে বলছি অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর সুন্দর দেখে ভিডিওতে একটা কমেন্ট করো, আর যদি পারো ভিডিওটা শেয়ার করো সমস্ত বন্ধুদের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে, তাহলে তো যেন সবারই খুবই ভালো হবে। আর এদিকে দেখতেই পাচ্ছ দিভাই খুব সুন্দর করে কিন্তু লাল লাল করে আলুগুলোকে ভেজে নিচ্ছে। আর লাল লাল করে আলুগুলোকে ভেজে নিলে না আলুগুলো খেতে খুব সুন্দর হয়, তাই দেখো দিভাই খুব সুন্দর করে লাল লাল করে আলু ভাজাগুলো করে নিচ্ছে। আর আলুগুলো বড় বড়ই দিয়েছে, আর মানে যে তুলনায় পনিরটা কেটেছে সেই তুলনায় আলুটাও বানিয়েছে, মানে খুবই সুন্দর করে বানাচ্ছে। মানে পনিরটাও যেহেতু বড় বড় দিভাই কেটেছে সেই জন্য আলুটাও বড় বড়ই রেখেছে। তোমরা যদি পনিরটা ছোট রাখতে চাও ছোট করতে পারো, আলুটাও ছোট করতে পারো। এখানে পনিরের মাপ অনুযায়ী আলুটা দিভাই কেটে নিয়েছে। আর দেখো আলুটা ভাজা হয়ে গিয়েছে, তাই এখন আলুগুলোকে দিভাই তুলে নিচ্ছে এখন থালার মধ্যে।
চলো দিদিভাই আলু তো তুলছে, তুলুক। আর তোমাদের সবাইকে তো আমার অনেক অনেক ভালোবাসা, তোমরা অনেক সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করো আর তোমরা সবাই অনেক অনেক আমাকে ভালোবাসো, সেই জন্য তোমাদের তো সবসময় আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যাও, নোটি বেলটা অন করে, যাতে আমার নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে চলে আসে নোটি বেলটা অন করা থাকলে। আর এখানে দেখো আলুগুলো তো তুলে নিয়েছে, দেখতেই পেয়েছো। আর এখন দেখো ভেজে নিচ্ছে পনির। আর পনিরটা হালকাভাবে ভাজবে, তাহলে দেখবে পনিরটা শক্ত হবে না। তাই দিভাইও দেখো এখানে তোমাদেরকে বললাম যে পনিরটা একটু হালকা করে ভাজবে, পনির যত বেশি করা হবে না পনিরটা খেতে খুব শক্ত হয়ে যায়। তাই দেখো দিভাই এখানে হালকা করে পনিরটা ভেজে নিচ্ছে, যাতে পনিরটা পরে খেতে খুব সুন্দর লাগে, নরম তুলতুলে থাকে। আর যত বেশি কড়া করবে তত পনিরটা শক্ত হয়ে যায়। চলো এখানে তো দিভাই পনিরটা ভেজে নিচ্ছে আলু ভাজার পরে। আর তোমাদেরকে তো যেটা বলছিলাম, হ্যাঁ অবশ্যই আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যেও। আর এই যে দেখো দিভাইয়ের পনিরটা ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর করে পনিরটা বললাম দিভাই হালকা করে ভেজেছে, এই যে দেখো হালকা করে ভেজে নিয়েছে। এখন পনিরটাও তুলে নেবে দিভাই। চলো তোমাদেরকে একটা কথা অনুরোধ করছি, তোমরা অবশ্যই কিন্তু সুন্দর দেখে একটা কমেন্ট করবে, ঠিক আছে? আর অবশ্যই লাইক দেবে। আর এদিকে দেখো দিভাই পনিরটা তুলে নিয়েছে। আর এই পনিরের মধ্যে রয়েছে দেখো কারি পাতা, কারি পাতাটা পরে দিভাই তরকারির মধ্যে দেবে। আর পনিরটা দেখো খুব সুন্দর একদম নরম আছে, কারণ হালকা করে ভেজেছে তো সেই কারণে পনিরটা খুব সুন্দর নরম আছে। আর এইভাবে ভাজলে না পনিরটা খেতে খুব সুন্দর হয়। এখন দেখো ওই তেলের মধ্যেই দিভাই দিয়ে দিচ্ছে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে দিভাই ফোড়নে দিয়ে দিচ্ছে তেলের মধ্যে, দেখতেই পেলে পাঁচ ফোড়ন। তোমরা চাইলে এর মধ্যে অন্য কিছু ফোড়ন দিতেই পারো, তবে দিভাই এবার পাঁচ ফোড়নটা দিয়েছে, যেহেতু যে যার একটা ফোড়নের ব্যাপার থাকে, তো দিভাই পাঁচ ফোড়ন দিয়েছে, তোমরা চাইলে অন্য কিছু ফোড়নে দিতে পারো। তো দিভাই যেই রেসিপিটা মানে রান্নাটা যেটা করছে খুব সুন্দর হয়েছে, তোমরাও এইভাবে বানিয়ে খেতে পারো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে এভাবে বড় বড় পনির আর আলু দিয়ে রান্নাটা করলে। নিরামিষ দিনে কি রান্না করব এটা তো সবারই একটা ভাবনা থাকে, তা তাই না বন্ধুরা? তো তোমরা এইভাবে পনিরের রেসিপিটা মানে রান্নাটা করে নিতে পারো, একটু বড় বড় করে পনির কেটে বড় বড় করে আলু দিয়ে, তাহলে কিন্তু খুব সুন্দর খেতে হয়। চলো এখানে দিভাই দেখো একটা মশলা বানিয়ে নিয়েছে। এখানে দেখো সব রকম মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সাথে নুন, সব কিছু দিয়ে একটা মশলা গুলে নিয়েছে। এই মশলাটাই দিয়ে দেবে। ওই যে তেলের যে তেলের মধ্যে যে ফোড়ন দিয়েছিল পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নটা তো ভাজা ভাজা হয়ে গিয়েছে, তার মধ্যে এখন এই মশলাটা দিয়ে দেবে। আমি আবারও বলে দিলাম, এর মধ্যে কিন্তু আমরা রেগুলার যে মশলাগুলো খাই সব সেই মশলাগুলোই দিভাই এর মধ্যে দিয়েছে। তার মধ্যে এক্সট্রা দিয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অবশ্যই তোমরা সবাই জানো, আমরা যারা রান্না করি তারা সবাই জানি যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমরা কেন ব্যবহার করি। এখানে দিভাই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অবশ্যই ঝালের জন্য না, স্বাদের জন্য, মানে দেখার জন্য, দেখতে খুব সুন্দর লাগবে, সেই জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছে। খুব সুন্দর দেখবে কালারও এসে যাবে এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করার জন্য। আর রেগুলার আমরা যা মশলা খাই সেটা তো অবশ্যই সব কিছুই দিয়েছে। আর এখন দেখো দিয়ে দিচ্ছি একটু চিনির দানা। চিনির দানাটা দিলে কী হয় বলো তো, তরকারির স্বাদটাও খুব সুন্দর হয় আর কালারটাও খুব সুন্দর আসে। এর আগে আমি তোমাদের সবসময় বলেছি, আবারও বলছি। আর এইভাবে চলো মশলাটা এখন দিভাই ভালো করে কষিয়ে নেবে, একটু তো সময় লাগবে, তারপরে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে মশলাটা কষে নিয়েছে দিদিভাই, দেখো কতটা সুন্দর কালার এসেছে এখনই। আর এই পর্যায়ে দিদিভাই এর মধ্যে দিয়ে দিচ্ছে দেখো তেজপাতা আর লবঙ্গ। এই যে তেজপাতা লবঙ্গটা তোমরা প্রথমে ফোড়নের মধ্যে দিতে পারো। তো আমি তো বললাম আগে যে যার মতো একটা রান্নার একটা আলাদা আর্ট থাকে, তো দিদিভাই পরে কষানোর মধ্যে দিয়েছে। এটা দিলে কী হয় খুব সুন্দর একটা গন্ধ আসে, তোমরা চাইলে ফোড়নেও দিতে পারো। আর এখন দেখো যে আলু আর পনিরটা ভেজে রেখেছিল, সেই আলু পনিরটা এখন দেখো ওই যে মশলার মধ্যে দিদিভাই দিয়ে দিয়েছে। এবার এটাকে সুন্দর করে এখন একটু কষিয়ে নেবে। কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে যে যেরকম ঝোল খেতে চাও ঝোল রাখতে পারো, বা শুকনো শুকনো খেতে চাইলে শুকনো শুকনো রাখতে পারো। এই পনিরের রেসিপি না সবথেকে ভালো কী হয় জানো, রুটি পরোটার সাথে খেতে। আর অবশ্যই এই পনিরের রেসিপিটা রুটি পরোটার সাথে তোমরা বানিয়ে খেও, তোমাদের দেখবে খুবই ভালো লাগবে। এই পর্যায়ে বললাম দিদিভাই দেখো জল ঢেলে দিয়েছে। আর এখন দেখো মিনিট পাঁচেকের জন্য চাপা দিয়ে রেখে দেবে, কারণ আমার মানে দিদিভাইয়ের আলুটা তো সেদ্ধ করে ভেজে নিয়েছিল, মানে আলু সেদ্ধই হয়ে আছে, আর পনিরটা তো বেশি মানে সেদ্ধ করার প্রয়োজন হয় না, তোমরা তো সবাই জানো যেহেতু পনিরটা নরম। এই পর্যায়ে মিনিট পাঁচেকের মধ্যে গ্যাস কমিয়ে ঝোলটা ফুটে যাওয়ার পরে গ্যাস কমিয়ে রেখে দেবে, ব্যাস তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে। মিনিট পাঁচেক ফুটিয়ে নিলেই। তোমরা গ্যাস কমিয়ে দশ মিনিট রাখতে পারো, তো যদি শুধু ফুটিয়ে নাও তাহলে পাঁচ মিনিটের ফুটিয়ে নিয়েই নামিয়ে নেবে। দেখতেই পাচ্ছ পনিরের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর যেহেতু নিরামিষ পনির তাই দেখো দিভাই দিয়ে দিয়েছে ঘি, তোমরাও একটু শেষে ঘি গরম মশলা দিয়ে দিতে পারো, তাহলে কিন্তু তরকারিটা মানে পনিরের যে রান্নাটা খুব সুন্দর খেতে হবে। তো এই পর্যায়ে রান্না পুরো শেষের দিকে চলে এসেছে, রান্না একদম চলো দেখাই তোমাদের ফাইনাল লুকটা। এই যে দেখো খুব সুন্দর দেখতে হয়েছে না, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আশা করছি তোমাদের ভালো লেগেছে দিদিভাইয়ের এই রান্নাটা, অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের আমার এই দিদিভাইয়ের রান্নাটা তোমাদের কেমন লাগলো, কিন্তু জানাতে আমাকে ভুলবে না। আর দিদিভাইকে তো অনেক অনেক ভালোবাসা এত সুন্দর রান্নাটা শেয়ার করার জন্য, মানে দেখানোর জন্য আমাকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা আমাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য, আর আমার এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য, সবসময় আমার পাশে থাকার জন্য। টাটা বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে।